হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গতকাল আমরা ভেলোরে এসেছি, তো আজকে সকাল সকাল আমি বাজারে চলে এসেছি। তো বাজারে এসে কি কিনছি না কিনছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরোটা দেখতে থাকো।
তো সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এখানকার রাস্তাঘাট দেখো কি সুন্দর পরিষ্কার। তো রাস্তার ধারে এখানে একটা বিশাল বড় মাছের দোকান ছিল। তো এখন মাছ নেব না, সোজা চলে যাব বাজারের দিকে। তো এখান থেকে কিছু গোটা মশলা আমি নিয়ে নিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে। তো দেখতেই পাচ্ছ গোটা মশলাগুলো আমার নেওয়া হয়ে গেছে। তো দেখো বাজারটা। তো সকালবেলা বুঝতেই পারছো খেতে তো হবে কিছুই। তো এখানে দেখতেই পাচ্ছ ইডলির দোকান। তো দেখো কিভাবে ইডলি তৈরি হচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা আমি খাবো না ইডলি, আমার হাজব্যান্ড খাবে। তো আমি পরে যদি কোনো কচুরির দোকান দেখতে পাই তো সেখান থেকে নিয়ে নেব। তো এখানে চারটে ইডলি নিয়ে নিয়েছি। তো দেখো এখানে সবাই কি সুন্দর মানে সেজেগুজে বেশ কপালে টিপ দিয়ে মাথায় ফুল দিয়ে যে যার পেশায় কাজ করছে। তো এখান থেকে চারটে ইডলি, আর ইডলির সাথে ওটা কি একটা দেয় তরকারি টাইপস, নিয়ে নিয়েছি। আর এখানকার সবার ব্যবহারটাও খুব ভালো, মানে ভীষণ ভালো, কি বলবো আর কি। তো চারটে ইডলি কুড়ি টাকা নিল, নেওয়া হয়ে গেছে ইডলি আমার। তো চলো এবার আবার কিছু বাজার করে নিই। তো এখান থেকে একটা কুমড়ো নিয়ে নিলাম। তো এখান থেকে চারটে মুসাম্বি লেবু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বাজারে বেশ টাটকা টাটকা সকাল সকাল সবজি ফল দেখতে যা ভালো লাগছে। আর বাজারটা বিশাল বড়। তো দুটো ডালিমও নিয়ে নেবো ভাবছি।
তো এখান থেকে দুটো ডালিম আমরা বেছে নিয়েছি। তো বন্ধুরা মানে আজকে বিশাল অনেক কিছুই বাজার করেছি, পুরোটা ভিডিও করতে পারিনি, তো যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখান থেকে দুটো ডালিমও আমি নিয়ে নিলাম, দেখো নেওয়া হয়ে গেছে। তো চলো আর কি নেওয়া যায় দেখা যাক। তো এখান থেকে বেশ খানিকটা ওলও নিয়ে নিচ্ছি, চারশোর মতো দিতে বলেছি, তো ওলটার পরিমাণটা একটু বেশি হয়ে যাচ্ছে, তো পাঁচশোর মতো হয়েছে, ওটা দিয়ে দিচ্ছে। তো ওল আমি নিয়ে নিয়েছি। তো চলো, তো এখানে সবজির পাশেও একটা বিশাল বড় মাছের বাজার রয়েছে, দেখতেই পাচ্ছ। তো সবজি আমার পুরো নেওয়া হয়ে গেছে। এবার আমি সোজা যাব একটা বাসনপত্র বা বাচ্চাদের বল টল থাকে সেখানে দোকানে যাব, আমার ছেলের জন্য একটা বল নেব। তো চলো সেই দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো এসেই গেছি। তো এখান থেকে এই বলটা আমার পছন্দ হয়েছে, বল আর একটা চা, চায়ের জন্য চা ছাঁকুনি বলে, তোমরা কি বলো আমি জানি না, তো ওটা নিয়ে নিয়েছি। তো বললাম না তোমাদেরকে যে এখানের সমস্ত মানে মানুষের ব্যবহার খুব সুন্দর আর খুব ভালো ভদ্র। তো দেখো দেখলেই বুঝতে পারবে। তো বলো আমার নেওয়া হয়ে গেছে। এই দেখো একটা কচুরির দোকান অবশেষে পেয়ে গেছি। তো আমারও তো খাওয়ার কিছু ব্যবস্থা করতে হবে। তো দেখো এখান থেকে চারটে কচুরি আমি আমার জন্য নিয়ে নিলাম। তো কচুরি আর একটু ঘুগনি। তো এখানের খাবারগুলো একটু আলাদা টেস্ট, আমাদের ওখানের যে যার জায়গায় আলাদা আলাদা টেস্ট। তো ভালো, খারাপ না, খুবই সুন্দর। তো কচুরি আমার নেওয়া হয়েই গেছে, তো আর কিছু এখন তেমন নেব না। এবার সোজা চলে যাব মাছ বাজারের দিকে, মাছ নেব। তো দেখো এখানে একটা খাসির দোকান, তোমরা কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এসে গেছি মাছ দোকানে, দেখতেই পাচ্ছ।
দেখো কিভাবে এই মাছগুলো যাওয়ানো আছে। তো এখান থেকে আমি কাতলা কাটা নিয়ে নেব। তো মাছ আমার নেওয়া হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক। তো আর কিছুই না, এবার পুরো আমি হাউসের দিকে আসছি। তো দেখো এই হাউসটার নাম হচ্ছে এ এস হাউস। তো আমার পুরো বাজার করা কমপ্লিট। তো ভেলোরে এসে প্রথম দিন আমি বাজার থেকে কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।